বইমেলার মহেন্দ্রক্ষণ একুশে ফেব্রুয়ারি, এই একুশকে ঘিরেই বইমেলা। যদি বলা হয় যে ভাষা শহীদদের চেতনায় উদ্ভাসিত এই অমর একুশে বইমেলা, আজ সেই বিশেষ দিন একুশে ফেব্রুয়ারি। আজ একুশে ফেব্রুয়ারি বইমেলার অবস্থা যদি আপনাদেরকে একটু বলি, বেশ জমজমাট হয়ে উঠেছে পুরো বইমেলা এবং বিক্রিও বেড়েছে আগের তুলনায় অনেক বেশি। আপনারা যদি আপনাদেরকে যদি একটু দেখাই যে পুরো বইমেলা জুড়ে আজ পাঠক এবং দর্শক দর্শকের জমজমাট পুরো বইমেলা। আমরা পাঠকের সঙ্গে কথা বললে জানতে পারলাম এবং যারা বিক্রেতা রয়েছেন তারা বললেন যে আজ আসলে প্রায় সকলেই খুশি, কারণ আজ প্রচুর বই বিক্রি হয়েছে এবং এত বেশি পাঠক এসেছেন যে আজকের দিনে বইমেলার চিত্রটি অন্য দিনের তুলনায় একটু ভিন্ন। একটু বললে ভুল হবে, অনেকটাই ভিন্ন। কারণ অন্যান্য দিনগুলোতে যেটি হয় যে স্টলগুলো, প্যাভিলিয়নগুলো অনেকটাই ফাঁকা থাকে, কিন্তু আজকের দিনে যদি আপনাদেরকে একটু দেখাই, স্টল এবং প্যাভিলিয়নগুলো দর্শক কিংবা পাঠক যদি বলি তা তাতে পরিপূর্ণ এবং অধিকাংশের হাতেই কিন্তু বইয়ের ব্যাগ, তারা বই কিনছেন। কারণ সেটি যদি বলি যে যেই একুশকে ঘিরে, যে একুশের জন্য উদ্ভাসিত হয়েছে অমর একুশে বইমেলা, সেই একুশের দিনটিতেই কিন্তু পাঠকরা দারুণ সাড়া ফেলেছে। অন্যদিকে সরকারি ছুটির দিন হওয়াতে সেটি আরও ইতিবাচক একটি ভূমিকা রেখেছে। ছুটির দিনে সকলেই এসেছেন বইমেলায়। আজকের এই বিশেষ দিনটিতে বইমেলা শুরু হয়েছে সকাল আটটা থেকে এবং সেটি আজকে কিন্তু সময় বর্ধিত করা হয়েছে রাতের দিকটাতে, চলবে রাত নটা পর্যন্ত। টানা তেরো ঘন্টা চলবে আজকের বইমেলা, যে কারণে সময় বেশি, পাঠকদের আনাগোনাও বেশি। শিশু প্রহরে কিন্তু সকাল থেকেই শিশুরা এসেছে, অংশগ্রহণ করেছে, বইমেলা থেকে বই কিনেছে এবং সেটি এবং এখন আজকের দিনটি যেহেতু একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, সেক্ষেত্রে আজকে বেশিরভাগ মানুষকেই দেখা গেছে সাদা কালো পোশাকে আসতে। তরুণীরা সাদা কালো শাড়ি পরেছে, তরুণরা পরেছে সাদা কালো পাঞ্জাবি। সেটি একটি দারুণ আবহ সৃষ্টি করেছে বইমেলা জুড়ে। তবে আজকে বইমেলায় বেশি পাঠক কিংবা দর্শনার্থীদের জন্য একটু সমস্যা পোহাতে হচ্ছে। রাস্তাঘাটে তার একটি ব্যাপক প্রভাব পড়েছে, যে যান চলাচল একেবারেই টিএসসিতে বন্ধ, যে আশেপাশের যানবাহন চলাচলের অবস্থা আসলে নেই, পায়ে হেঁটে বইমেলায় প্রবেশ করতে হচ্ছে।
এই যে অমর একুশে বইমেলা, এই বইমেলা কিন্তু যারা পাঠক, বইপ্রেমী, যারা বইয়ের সঙ্গে সংশ্লিষ্ট তাদের জন্য খুব বিশেষ একটি সময়। এই পুরো মাসটা একটি বিশেষ সময়, কারণ এই যে বইয়ের জগতে এই যে পাঠক লেখকদের এক ধরনের প্রকাশক, তাদের যে জমজমাট আড্ডা, এই সুযোগটি কিন্তু পুরো বছরে আর হয়ে ওঠে না। এই মাসটি বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই যে সোহরাওয়ার্দী এবং বাংলা একাডেমি প্রাঙ্গণ জমজমাট হয়ে ওঠে এই মাসটিতে। অন্যান্য সময় সোহরাওয়ার্দী এক আজকের অন্য দিনগুলোর সাথে যদি বলি, আজকের দিনে বইমেলায় বই বিক্রি হয়েছে অনেক, সকলেই সন্তুষ্ট। আশা করা যায় বাকি যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে বইয়ের বিক্রির পরিমাণ আসলে বাড়বে, কারণ বইমেলার এই শেষ সময়টাতেই কিন্তু সব থেকে বেশি বই বিক্রি হয়। এখন একেবারে শেষের দিকে, তাই বলা যায় যে শুরুর দিকে পাঠকের আনাগোনা কম থাকে সব সময়, কিন্তু এই যে শেষের দিকে এসে বইমেলার আসলে আসল স্পন্দন সেটি আসলে টের পাওয়া যায়। যারা বইপ্রেমী তারা এই শেষের সময়টিতে সময় করে আসেন বইমেলায়, আড্ডা হয় কবিতা নিয়ে, গল্প নিয়ে। ভাষা শহীদদের এবং ভাষা দিবসের চেতনায় উদ্ভাসিত বইমেলা আজ বেশ জমজমাট, বই বিক্রির পরিমাণও বেশি। বলা যায় যে সামনের দিনগুলোতেও এই ধারা অব্যাহত থাকবে। দর্শক, আপনাদেরকে বলবো যে বইমেলায় আসুন, বই নিয়ে আড্ডা হোক, কথা হোক।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।